আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে যে জিনিসটি তুলে ধরব, অনেক শুনেছি বা কখনো দেখিনি, এর আগেও আমি লালন পালন করেছি, তবে সেটি আমি বেশি দিন রাখতে পারিনি। ছয় থেকে সাত মাস পরে আবার এই ফাওমি মুরগিগুলো বিক্রি করে দিই। তবে ভিডিওতে যা দেখাচ্ছি, এই দুটি হলো আমার ফাওমি মুরগি। এদের বয়স দুই বৎসরের অধিক হবে। এরা এখনও ডিম দিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমি দুই হাজার বাইশ সালের শুরুর দিকে আমি কিছু বাচ্চা নিয়েছিলাম, সেখানে ঘরের বাচ্চা আমি এখানে রেখে দিই পাঁচটি। পাঁচটির ভিতর আস্তে আস্তে আমার তিনটি মুরগি জবাই করে খাই, সর্বশেষ আমার এই দুটি মুরগি থাকে। আলহামদুলিল্লাহ, দুইটি মুরগি থেকে আমি প্রত্যেক দিন এখনও একটি এবং দুইটি ডিম পেয়ে থাকি প্রত্যেক দিন ইনশাল্লাহ। ইউটিউবে অনেকে দেখেছিলাম এবং অনেকের মুখে শুনেছিলাম যে ফাওমি মুরগি নাকি ডিমের রানী অথবা ডিমের রাজা, এরা প্রত্যেক দিন ডিম দিয়ে থাকে। তো কথাটি আলহামদুলিল্লাহ আজকে আমি নিজে সত্য প্রমাণ পেলাম। দেখেন এই মুরগিগুলো ডিম দিতে দিতে দেখেন কি অবস্থা। বাস্তবেই কখনো বিশ্বাস করিনি। অনেক সময় বাজারে দেখতাম যে লোম ওঠা বা একদম ছাল উঠে যাওয়া কিছু ফাউমি বা লেয়ার মুরগি দেখতাম। আজ দেখেন আমার ওই মুরগি দুটি ডিম দিতে দিতে একদম কি অবস্থা এদের, তারপরও এখনও ডিম দিয়ে যাচ্ছে। তবে এদের আর একটি জিনিস সবচেয়ে ভালো লাগে কি, এরা খাদ্য দেওয়া মাত্রই প্রখরভাবে খেতে থাকে। এবং এই মুরগিগুলোকে আমি অলওয়েজ দেখেন কত সুন্দরভাবে কত দ্রুত খাদ্য খাচ্ছে। এরা খাইতে খাইতে দেখা যায় এদের খাদ্য পেট একদম পিঠে উঠে আসে, তারপরে এরা খায়। আমি এদেরকে লেয়ার লেয়ার ওয়ান এর পাশাপাশি উচ্ছিষ্ট যে সমস্ত খাবার থাকে বাড়িতে, ভাত বা তরকারি, এগুলো দিই। এবং এই মুরগিগুলো আমার শুরু থেকে আজ অবধি কোনো ভ্যাকসিন করা নেই, শুধুমাত্র আল্লাহর রহমতে বায়োসিকিউরিটির কারণেই এদের কোনো রোগ বিয়োগ হয় না। আপনারাও চাইলে এভাবে ছোট্ট একটি খাঁচা তৈরি করে, এটি আমার দুই বাই চার ফুট একটি খাঁচা, এরকম খাঁচাতে আপনারা অনায়াসে পাঁচটি মুরগি রাখতে পারবেন, যেটা আপনার পারিবারিক চাহিদা পূরণের জন্য খুবই সক্ষম হবে। পাঁচটি মুরগি থেকে আশা করা যায় আমি যেভাবে পাচ্ছি আপনারা তিনটি থেকে চারটি ডিম প্রত্যেক দিনই পাবেন। এবং পাশাপাশি কিছু ফুড সাপ্লিমেন্ট দিবেন, যেমন ক্যালসিয়াম, এডি, ইসেল, যা তাহলে আশা করা যায় আপনাদের ডিম এর কখনো বন্ধ হবে না, একদম দিতেই থাকবে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনারাও দোয়া রাখবেন, তবে যেন মুরগি দুটো আরও কিছুদিন ডিম দিতে পারে। এরপর আমি এগুলো বিক্রি করে দেবো এবং এরপরে সম্ভব হলে আমি একাধিক অর্থাৎ পঞ্চাশটির অধিক মুরগি রাখবো। এগুলো আসলেই প্রত্যেক দিন ডিম দিয়ে থাকে এবং এই ডিমগুলো একদম দেশি মুরগির ডিমের সমান, মাঝে মাঝে দুই থেকে একটা ডিম বড় হয় এবং খেতে সম্পূর্ণ দেশি মুরগির ডিমের মতোই সুস্বাদু এবং বাজারও বেশ এই ডিমের ভালো চাহিদা আছে। পনেরো থেকে বিশ টাকা অনায়াসে বাজারে বিক্রি করা যায়। তাই আশা করি আপনারাও ঘরোয়াভাবে এভাবে পাঁচটি বা দুইটি মুরগি লালন পালন করতে পারেন।
এছাড়াও এই মুরগিটি খেতে অনেক সুস্বাদু, অনেকটা দেশি মুরগির মতো লাগে। আমার এই পরামর্শ ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।